বাংলাদেশ থেকে আগত কোনো রোগীকে চিকিৎসা না দেওয়ার জন্য ভারতের কলকাতার একটি হাসপাতালের চিকিৎসকরা চিকিৎসা না দেওয়ার জন্য এমন একটি শর্ত জুড়ে দিয়েছে যা শুনলে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত গরম হয়ে যাবে। আর সেই শর্ত হলো, চিকিৎসা দেবে তবে তাদের জাতীয় পতাকাকে প্রণাম করতে হবে, তবেই চিকিৎসা মিলবে, আর তা না হলে তারা চিকিৎসা প্রদান করবে না। বাংলাদেশে তাদের জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, এই নিয়ে তাদের মধ্যে ক্ষোভ জন্ম নিয়েছে। তাই আগে তাদের জাতীয় পতাকাকে প্রণাম করতে হবে, তারপর চিকিৎসক তার রুমে প্রবেশের অনুমতি দেবেন। যে সরকারি হাসপাতালে তারা কাজ করছে সেখানে তারা রুগীকে হয়তো ফেরাতে পারবে না, কিন্তু তাদের ব্যক্তিগত চেম্বারে যদি কোনো বাংলাদেশি রুগী আসে তবে অবশ্যই তাদের জাতীয় পতাকাকে প্রণাম করতে হবে। চেম্বারগুলোতে তারা জাতীয় পতাকাকে ঝুলিয়ে রেখেছে, তাদের সেই পতাকার নিচে লেখা আছে, মাতৃভূমি পতাকাকে সম্মান জানাও, তারপর চিকিৎসা নিতে প্রবেশ করো। অর্থাৎ তারা তাদের জাতীয় পতাকাকে তাদের মাতৃসম হিসেবেই তারা সবসময় বিবেচনা করে। সেই জন্যই তারা বাংলাদেশের থেকে আগত রোগীদের ক্ষেত্রে এই ধরনের শর্ত জুড়ে দিয়েছে। তাদের ভাষ্যমতে তাদের দেশে নয়, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় বিতর্কিত হিন্দু নেতা চিন্ময় দাসকে নিয়ে তাদের গণমাধ্যমে যে অতিরঞ্জিত খবর এবং অভ্যন্তরীণ বিষয়ে কথা বলায় ঢাকা সহ দেশের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পথে ভারতের পতাকা এঁকে দিয়েছিলেন শিক্ষার্থীরা, আর তাতেই খেপেছেন ভারতের কলকাতার চিকিৎসকদের একাংশ। তাই এই চিকিৎসকরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, তাদের ব্যক্তিগত চেম্বারে যদি কোনো বাংলাদেশ থেকে রোগী আসে তবে অবশ্যই রুমে প্রবেশের আগে জাতীয় পতাকাকে প্রণাম করতে হবে। প্রণাম করার পর তিনি তার রুমে প্রবেশের অনুমতি দেবেন।